বাংলাদেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য ভারত থেকে দীর্ঘদিন প্রশিক্ষণ নিয়ে দুজন ডাইনি লেডি ফেরাউন বাংলাদেশে আবির্ভূত হয়েছিল। বাংলাদেশে এসে এদেশ থেকে ইসলামকে বিতাড়িত করার জন্য বিভিন্ন কৌশল গ্রহণ করেছিল। প্রথমে যেই দলটির নাম ছিল আওয়ামী মুসলিম লীগ, তাদের দলের থেকে ঘোষণা দিয়ে মুসলিম শব্দ বাদ দিয়ে নিজেরা মুসলিম ত্যাগ করে মোরতাদ হয়েছিল। সুতরাং দলীয়ভাবে আওয়ামী লীগ একটি স্বঘোষিত মোরতাদ লীগ। এরপরে তারা বাংলাদেশ থেকে ইসলামের মূল বক্তব্য লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ধ্বনি পরিবর্তন করে তার জায়গায় রাষ্ট্রীয়ভাবে জয় বাংলা কালেমাকে স্থাপন করা হয়েছিল। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এদেশের মুসলিম জনতার অন্তর থেকে ভুলিয়ে দিয়ে আল্লাহর নবীকে বিতর্কিত করার জন্য আল্লাহর নবীর চরিত্র নিয়ে, নবীর স্ত্রীদের চরিত্র নিয়ে, নবীর সন্তানদের চরিত্র নিয়ে কলঙ্কিত করার জন্য একদল নাস্তিক মুরতাদকে গণজাগরণ মঞ্চের নামে শাহবাগে জড়ো করা হয়েছিল। ইসলামী তাহাজিব তামাদ্দুনকে ধ্বংস করার জন্য উদীচী ছায়ানট এবং ভারতীয় বিভিন্ন রকমের চ্যানেলের মাধ্যমে হিন্দু সংস্কৃতির সায়লাভ ঘটানো হয়েছিল। সর্বোপরি এদেশের আল্লাহর নবীর সৈনিক, আল্লাহর সৈনিক আলেম ওলামাদেরকে বিতর্কিত করার জন্য কাউকে রাজাকার, কাউকে জঙ্গি, কাউকে ধর্ষক, কাউকে দুর্নীতিবাজ বানিয়ে বাংলাদেশের জনগণের থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করা হয়েছিল।
এদেশের কোরআনের পাখি, তাফসীরুল কোরআন মাহফিলের রূপকার আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে রাজাকার বলে জেলখানায় ঢুকে ধুকে ধুকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবীর বিরুদ্ধে যারা কটূক্তি করেছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে, আল্লাহর নবীর দুশমনদের বিরুদ্ধে বই লেখার কারণে আমাকে তথাকথিত আনসারুল্লাহ বাংলা টিম নামে কল্পিত একটি দলের প্রধান বানিয়ে সারা বিশ্বের বুকে আমাকে জঙ্গি লিডার হিসেবে পরিচয় করানো হয়েছে। শুধু তাই নয়, এদেশের শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, ছাত্র জীবনে আমরা আপন ভাইয়ের মতো বড় হয়েছি। আমি উপরের ক্লাসে ছিলাম, মামুনুল হক নিচের ক্লাসে পড়তো। শাইখুল হাদিসের ছেলেকে ধর্ষণ মামলা দিয়ে কলঙ্কিত করে তারপরে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চক্রান্ত করা হয়েছিল। স্লোগান কম দাও, দেওয়ার সময় আরো আছে, অনেক জরুরি কথা আছে। আর দিলে এমন জোরে দিবা যেন এই আওয়াজ বাংলাদেশ ছেড়ে দিল্লি গিয়ে হাসিনার কলিজায় আঘাত করে। আমাদেরকে জঙ্গি বানানোর চক্রান্ত করা হয়েছিল। আজকে আমার হাসি লাগে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে অপারেশন ডেভিল হান্ট। ওরা আমাদেরকে জঙ্গি বানাবার চক্রান্ত করেছিল, আল্লাহ ওদেরকে শয়তান বানিয়ে শয়তান শিকারের পর্যায়ে নিয়ে গেছে। ধন্যবাদ বর্তমান সরকারকে, যারা শয়তান চিনতে পেরেছে। আমরা এতদিন পর্যন্ত মৎস্য শিকার শুনেছি, হরিণ শিকার করার কথা শুনেছি, বাঘ শিকার করার কথা শুনেছি, শয়তান শিকার করার কথা কোনোদিন আমরা শুনি নাই। বর্তমান সরকার আমাদেরকে শয়তান শিকার করার একটা প্রকল্প দিয়েছে। আমাদের উচিত হবে এখন শয়তানদের খুঁজে খুঁজে বের করা।
শয়তান মানে কি আজকে সে নিয়ে আলোচনা হবে। শয়তান শব্দের অর্থ তাফসিরের কিতাবে কালিমাতু শাইতান ফিল লুগাতিল আরাবিয়্যাতি মুশতাক্কাতুন মিনাল জাজার শাতানা ওয়াল্লাযী ইয়ানি আল বু'দ আনিল খুরুজ আনিত তরিকিল মুস্তাকিম। শয়তান মানে হলো সোজা রাস্তা বাদ দিয়ে বাঁকা পথে যে চলে তাকে বলে শয়তান। শয়তান অর্থ কি? কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের একশো তিপ্পান্ন নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান, জেনে রাখো আমার রাস্তা সোজা মুস্তাকিম রাস্তা, সিরাত মুস্তাকিম সোজা রাস্তা, ফাত্তাবিউহু, তোমরা অবশ্যই সেই সোজা রাস্তা অনুসরণ করবে। ওয়ালা তাত্তাবিউস সুবুল, খবরদার শয়তানের আঁকা বাঁকা অনেক রাস্তা অনুসরণ করবে না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে তোমরা আল্লাহর রাস্তা থেকে সরে যাবে, শয়তানের রাস্তা কিন্তু আঁকা বাঁকা বিচ্যুত রাস্তায় চলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে একটা সোজা দাগ দিলেন, এরপরে ডানে বামে অনেকগুলো দাগ দিলেন। দাগ দিয়ে মাঝখানের দাগে হাত রেখে বললেন, হাদা সাবিলুল্লাহ, এই সোজা রাস্তাটা হচ্ছে আল্লাহর রাস্তা। ওয়া হাযিহি সুবুল, আর এই যে ডান দিকে বাম দিকে অনেক রাস্তা দেখতে পাচ্ছ, এগুলো শয়তানের রাস্তা। যখনই কোনো ব্যক্তি সিরাতে মুস্তাকিমে চলতে চায়, সোজা পথে চলতে চায়, শয়তান তখন আস্তে করে মানুষকে ওই বাঁকা পথে, ভুল পথে ঢুকিয়ে দেওয়ার চক্রান্ত করে। আমাদের এই দেশ সোজা পথে চলছিল, আল্লাহর দ্বীনের পথে চলছিল। এদেশের মানুষ ইসলামকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহর রসুলকে ভালোবাসে। সেই আল্লাহর রসুলের ভালোবাসার থেকে দূর করে এদেশের মানুষকে নাস্তিক বানাবার জন্য, এদেশের মানুষকে ভারতীয় সংস্কৃতির অনুসারী বানাবার জন্য চক্রান্ত করা হয়েছিল। এবারে দেখুন শয়তানের সঙ্গে কিভাবে মিল আছে। শয়তান প্রথম কাজটা করেছিল আল্লাহর কাছে।
আল্লাহ যখন শয়তানকে বললেন আদম আদমকে সেজদা করো, শয়তান সেজদা করলো না। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করলেন, শয়তান, আমি যখন তোকে হুকুম করলাম, ক্বালা মা মানাআকা আল্লা তাসজুদা ইয আমারতুক, এ শয়তান ইবলিস, যখন আমি তোকে আদেশ করলাম আদমকে সেজদা করার জন্য, কেন সেজদা করলি না? ক্বালা আনা খায়রুম মিনহু, শয়তান বলল আমি তো আদমের চেয়ে ভালো। কেন ভালো? খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন দিয়ে, আদমকে মাটি দিয়ে। আগুন যদি নিচেও জ্বালানো হয় সে উপরের দিকে জ্বলতে থাকে, মাটি যদি উপরে ছুঁড়ে মারা হয় তাহলে নিচের দিকে পড়ে যায়। সুতরাং যুক্তির কথা হলো আদম আমার সামনে নত হবে, সেজদা করবে, আমি আদমের সামনে সেজদা করব, এটা যুক্তির কথা নয়। আল্লাহর নির্দেশের বিরুদ্ধে প্রথম যেই লোকটা যুক্তি পেশ করলো তার নাম কি? শয়তান, ডেভিল, ডেভিল হান্ট। একটু পরে আসতেছে, আমরা আগে শয়তানকে ঠিক করে শয়তান কি আসলে। এবারে শয়তান বলল, ক্বালা ফাহবিত মিনহা, আল্লাহ বললেন শয়তান তুমি এখান থেকে বেরিয়ে যাও। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, এইখানে বসে অহংকার করার তোর কোনো সুযোগ নেই। এই বাংলাদেশ ইসলামের ভূমি, কোরআনের ভূমি, আলেম ওলামাদের ভূমি। তুই যত অহংকার করিস এদেশ থেকে পালাবো না। আল্লাহ বলছেন ক্বালা ফাহবিত মিনহা, এই শয়তান তুই আমার জান্নাত থেকে বেরিয়ে যা, বাংলার জমিন ছেড়ে পালিয়ে যা। ফাহবিত মিনহা ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, কারণ কি আমি জেলে গেলে সমস্যা কি? আল্লাহ বলেন জেলে গেলে সমস্যা আছে, তুই বলেছিস পালাই না। কি বলেছে? তোর কাউয়া বলেছে পালাবো না, পালাবো কোথায়? এখন যদি তোকে জেলে ঢুকাই তাহলে তোর কথাই সত্য হয়ে যায়, তুই পালাও নাই। আমি চাই তুই তোর কথাই মিথ্যাবাদী হয়ে যা, তুই অহংকার করেছিস। জেনে রাখবি আল কিবরিয়া ওরে দায়ী, অহংকার হচ্ছে আমার চাদর। অহংকার কার চাদর? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যেই ব্যক্তি অহংকার করে সে আমার চাদর ধরে টান দিল, আমার চাদর ধরে যে টানা হেঁচড়া করে আমি তাকে অপমান করে লাঞ্ছিত করে বিদায় করে ছাড়ি।
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর।
ক্বালা ফাহাবিত মিনহা, এবার এখান থেকে ভাগো। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা, তোর অধিকার নেই এখানে বসে অহংকার করার। ফাখরুজ ইন্নাকা মিনাস সাগিরিন, তুই বাংলার জমিন ছেড়ে পালিয়ে যা, তুই লাঞ্ছিত, পদদলিত, পালাতক, তুই ভীতু। ক্বালা আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, এই অংশ নিয়ে পরে আলোচনা হবে ইনশাআল্লাহ। শয়তানের আরো কিছু কথা বলি। এবারে শয়তান বলছে, ক্বালা ফাবিমা আগওয়াইতানি লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম। ও আল্লাহ, তুমি যখন আমাকে আদমের কারণে জান্নাত থেকে বের করে দিয়েছো, আমার পদচ্যুত করেছো, আমি ওদের জন্য সিরাতে মুস্তাকিম মাঝখানে বসে থাকব, ওদেরকে শান্তিতে থাকতে দিব না। কে বলেছে? শয়তান। সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম। শয়তান আল্লাহর সামনে ভাষণ দিচ্ছে। সুম্মা লাআতিয়ান্নাহুম, আমি তাদের কাছে আসব প্রতারণার ফাঁদ নিয়ে ধোঁকা দেওয়ার জন্য। মিন বাইনি আইদিহিম, সামনের দিক থেকে, অমিন খালফিহিম, পিছন দিক থেকে, ওয়ান আইমানিহিম, ডান দিক থেকে, ওয়ান শামাইলিহিম, বাম দিক থেকে, ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, তুমি তাদের বেশিরভাগ লোকদেরকে অকৃতজ্ঞ পাবে, তোমার কৃতজ্ঞতা আদায় করবে না। শয়তানি অঙ্গীকার করলো। আমরা এখানেও দেখতে পাচ্ছি শয়তান যেরকম বিতাড়িত হওয়ার পরে অহংকার ছাড়ে নাই, আমি আসবো ডান দিক থেকে বাম দিক থেকে চট করে ঢুকে পড়বো। শয়তানের সঙ্গে মিল আছে, আরো অনেক মিল পাওয়া যাবে। আমরা বলি তুমি চট করে ঢুকে পড়ো। বিডিআর বিদ্রোহের নামে বিডিআর এবং সেনা সদস্যদেরকে হত্যা করে যে তুমি হত্যাযজ্ঞ চালিয়েছ, বাংলার জনগণ অপেক্ষায় রয়েছে তুমি যেদিন চট করে ঢুকে পড়বে, বিডিআর হত্যার বদলার দিকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তোমার গোশত মাংস কুকুর আর হাত কাক দিয়ে খাওয়ানোর জন্য প্রস্তুত রয়েছে।
তুমি চট করে ঢুকে পড়ো। তোমার অবৈধ স্বামী গুজরাটের কসাই, ইসলামের চরম দুশ্মন নরেন্দ্র মোদীকে বাংলাদেশে আনতে গিয়ে ব্রাহ্মণবাড়িয়াতে আর হাটহাজারীতে হাজার হাজার ছাত্র জনতার রক্তে বুক ভাসিয়ে দিয়েছ। তুমি চট করে ঢুকে পড়ো। ব্রাহ্মণবাড়িয়ার শহীদদের, হাটহাজারী শহীদদের বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসি দেওয়ার জন্য শহীদের রক্ত অপেক্ষা করছে।
নারায়ে তাকবীর।
তুমি চট করে ঢুকে পড়ো। রাতের বেলায় বাতি বন্ধ করে দিয়ে শাপলা চত্বরে হাজার হাজার তাওহীদি জনতাকে হত্যা করেছ, রাজপথ রক্তে রঞ্জিত করেছ। শাপলা চত্বরের তাওহীদি জনতা অপেক্ষা করছে, তুমি কবে চট করে ঢুকে পড়বে। শাপলা হত্যার বিচার করতে গিয়ে তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে তোমাকে দৃষ্টান্ত স্থাপন করার জন্য বাংলার তৌহিদি জনতা বসে আছে। তুমি কি অপরাধ করেছে খুঁজে পাচ্ছ না। জুলাই আগস্টে এদেশে কচি কচি বাচ্চা ঠিক মতো যারা লুঙ্গি পাজামা পরাও শিখে নাই।